স্টার্ট নমস্কার রাজ্য কংগ্রেসের সভাপতি হিসেবে আমি বাংলার একজন নাগরিক এবং দেশের একজন নাগরিক হিসেবে আমি দেশবাসীর কাছে বিশেষ করে পশ্চিম বাংলার মানুষের কাছে আবেদন করতে চাই পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে আমরা জানতে পাচ্ছি মানুষ আবার করোনা আক্রান্ত হচ্ছে কোভিড আবার তার রূপ বদলে আমাদের এই সমাজে ফিরে এসছে আগের দুর্বিষহ সেই অভিজ্ঞতা কলকাতাবাসী সারা পশ্চিমবাংলার গ্রামগঞ্জের সমস্ত মানুষের জানা আছে আমি এটুকুই রাজ্যবাসীর কাছে আবেদন করতে চাই অহেতুক ভয় পাওয়ার বিষয় নয় কিন্তু সতর্ক থাকা খুব জরুরি কে কি বলছে তার দিকে নজর না দিয়ে সেফটি মেজার্স যেগুলো নেওয়া প্রয়োজন প্রতি ভিড় জায়গায় গেলে অন্যের সংস্পর্শে এলে আপনাকে মাস্ক পরবেন কি পরবেন না তার থেকেও বড় প্রশ্ন যে আপনি কারুর সঙ্গে যখন কথা বলছেন বা অন্য কেউ কথা বলছে আপনার সঙ্গে তখন নিজের যে মুখমণ্ডল এইটিকে আপনি সুরক্ষিত রাখার চেষ্টা করবেন যাতে বিভিন্নভাবে কথা বলার সময় যে থুতু নির্গত হয় সেটা যাতে আপনি গ্রহণ না করেন এক কথায় আগেই বলেছি সেফটি মেজার্স যারা বিভিন্ন রোগে আক্রান্ত আছেন তারা আরও বেশি সতর্কতা অবলম্বন করবেন আমাদের কংগ্রেসের যারা কর্মী আছেন যারা নেতৃত্ব আছেন আমাদের সমর্থক যারা আছেন তারা এলাকা জুড়ে সচেতনতার কথা মানুষকে জানান তার কারণ আমরা চাই না কোনো প্রাণহানি ঘটুক কোথাও কোনো অঘটন ঘটুক এবং রাজ্য সরকারের কাছে আমার আবেদন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে রাখুন যাতে প্রয়োজন হলে যুদ্ধকালীন তৎপরতায় তা সমস্যার সমাধানে কাজে লাগে এবং প্রত্যেকটি জেলা হাসপাতাল থেকে শুরু করে একেবারে রাজ্য স্তরে যে নামি হাসপাতালগুলো আছে এবং বিভিন্ন নার্সিংহোমকে সরকার নির্দেশ দিক অহেতুক ভয়ের বাতাবরণ নয় কিন্তু এলাকা জুড়ে সচেতনতা যাতে থাকে একদিকে আমরা দেখছি যে ডেঙ্গুরও প্রকোপ বাড়ছে আর একদিকে বিভিন্ন রাজ্যে যেমন কোভিডের মানুষ আক্রান্ত হচ্ছেন পশ্চিমবাংলার সংখ্যাও বাড়ছে সেই জায়গায় আমাদের সচেতন থাকতে হবে রাজনৈতিক দল হিসেবে আমাদের অনেক দায়িত্ব আছে সেই দায়িত্বটা আমাদের কর্মীরা আমরা দেখেছি যখন ভয়ঙ্কর মহামারীর আকার কবির নিয়েছিল আমাদের নেতা কর্মীরা রাস্তায় নেমে তারা সমস্ত রকম যে ভয় ভীতিকে দূরে সরিয়ে নিজেদের প্রাণকে তারা বাজি রেখে তারা মানুষের সেবায় নিয়োজিত হয়েছিলেন এখন থেকে আমি অগ্রিম মনে করি মানুষের পাশে থাকতে হবে যেটা কংগ্রেসে একেবারে তার প্রথম দিন থেকে একজন কংগ্রেস কর্মীর অন্তর আত্মা এই সেবার মনোভাবের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকে সেই কাজটি যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি সবাই মিলে আসুন আমরা সচেতনতা বাড়াই পাড়ায় পাড়ায় সচেতনতা শিবির করি এবং কেউ যদি এই রোগের দ্বারা আক্রান্ত হন কিংবা আমরা কোথাও খোঁজ পাই তার পাশে গিয়ে যাতে দাঁড়াই তার কারণ আমরা মনে করি যে আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে তার থেকে আমরা যে আমাদের চলার পথে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তাই মানুষের সেবায় যাতে কাজে লাগাতে পারি এটাই আগামী দিনে কংগ্রেস কর্মীদের শপথ হোক এবং প্রতিজ্ঞা হোক এবং আমরা চাই নির্মূল করা লক্ষ্যে সরকার কাজ করবে সরকারের সঙ্গে আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব যাতে কোনোভাবে আমরা কোভিডের যে আমরা ভয়ঙ্কর রূপ দেখেছিলাম তা যাতে আমাদের দেখতে না হয় নমস্কার